আমি দাঁড়াই রয়েছি, আর আমার কাকা তো বোনার ছেলে, ও কয় কি আমি একটু বাইরে যাই, তাই আমার একটু দাঁড়া।
হুম।
তা আমি দাঁড়াইছি, ও তো দেখি ঠিক সন্ধ্যা,
সন্ধ্যা।
ঠিক সন্ধ্যাটার সময়
কোন দিক থেকে আসছিল?
ও দক্ষিণ দিক থেকে আসে,
ওই মেন রাস্তা ধরে।
ওই যে আমরা বাড়ি ঢুকলাম না, আর ওইদিকে যে রাস্তাটা গেছে ওইদিকে বার করে,
ওই রাস্তায় রাস্তায় বলে ও বলে ওই হাজরা বাড়ি ওই বেরিয়ে যায়
মানে ও ভূত বেরোয় ওদিক যাচ্ছে।
যায় ওই জায়গায় বলে আনাগোনা আর কি, ওই রকম যায়। কত মানুষে দেখছে। তা আমি তো দেখছি, আমি তো কোনোদিন দেখি নাই। ও দিদি ওঠো না, এই কই ও ওঠে তাড়াতাড়ি, দিছি দৌড়। মণ্ডপ পর্যন্ত আজকে এই তাকাইছি, দেখি না কিছু নেই।
কিরকম দেখতে ছিল?
এই জায়গায় গলায় চুল,
গলায় চুল।
মাথা নেই।
নেই।
মাথা নাই।
গলায় চুল।
হ্যাঁ, এই জায়গায় চুল, এইরকম এইসব জায়গায় চুল।
হুম।
তো দেখলে তো ভয় লাগে না মাথা ছাড়া। দেখে তো দিছি দৌড়। এই একদিন দেখছি।